দিন দিন মশার উপদ্রব বাড়ছে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায়। ড্রেনেজ, ডাস্টবিন ও পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতেই জমছে পানি। মশক নিধনে জেলা প্রশাসন ও পৌর কর্তৃপক্ষের কোনো কার্যকর ব্যবস্থা নেই, অভিযোগ ভুক্তভোগীদের। তবে পৌর কর্তৃপক্ষের দাবি, ডেঙ্গু মোকাবিলায় সব ধরনের কার্যক্রম চলছে।
চাঁপাইনবাবগঞ্জ পৌরসভায় ১৫টি ওয়ার্ড রয়েছে। তার মধ্যে মিস্ত্রিপাড়া, বালুবাগান, পিটিআই, নিস্তলা, ফুলকুড়ি, পুরাতন বাজার এলাকায় প্রতি বাড়িতে কেউ না কেউ ডেঙ্গু আক্রান্ত। পৌরসভার অধিকাংশ এলাকায় ডাস্টবিন ও ড্রেনেজ ব্যবস্থা ভালো না হওয়ায় এডিস সহ সব ধরনের মশা বাড়ছে।
ডেঙ্গুর অবস্থা খারাপ হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ড্রেনের জলাবদ্ধতা ও নোংরা আবর্জনা।
নিয়মিত হলো পরিষ্কার না করার কারণে ডেঙ্গু হলো উৎপাদন হচ্ছে বা মশা উৎপাদন হচ্ছে, এতে করে রোগীর সংখ্যা বাড়ছে।
দুই এক জায়গায় দেখবেন ওই ডিসিএসপির বাড়িতে, আর দুই এক জায়গায় সিভিল সার্জনের বাড়িতে, তাছাড়া ওই ড্রেনে দেখবেন যে সব জায়গায় দেয় না।
পৌরসভা যদি সঠিকভাবে ডেঙ্গু প্রতিরোধে ওষুধ প্রয়োগ করে,
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তবে ডেঙ্গু থাকার কথা না।
ময়লা আবর্জনা পড়ে থাকার কথা স্বীকার করলেও ডেঙ্গু মোকাবেলায় সব ধরনের কাজ চলছে বলে দাবি পৌর কর্তৃপক্ষের।
কার্যক্রম চলছে প্রতিদিন আমাদের দুই বেলা, সকালবেলা একটা টিম দেয়, বিকালে একটা টিম দেয়, প্রতি মোটামুটি 12 ঘন্টায় কাজ চলে। শুধু পৌরসভার দিকে তাকালে হবে না, কারণ নিজে থেকে সচেতন হতে হবে।
এদিকে ডেঙ্গু প্রতিরোধে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে চিকিৎসকরা।
রাতে অবশ্যই হচ্ছে মশারি ব্যবহার করার এবং যদি সম্ভব হয় চেষ্টা করব আমার ঘরটা যাতে মশামুক্ত হয়। ডেঙ্গু মূলত হচ্ছে বর্ষাকাল এবং তার আশেপাশের সিজন, যখন হচ্ছে বৃষ্টি বেশি থাকে সে সময় বেশি হয়। এই সিজনেই আমাদেরকে বেশি সতর্ক থাকতে হবে।
চলতি বছর চাঁপাইনবাবগঞ্জে হাসপাতালে ১৮১৬ জন ডেঙ্গু রোগী চিকিৎসা নিয়েছেন। DBC news desk.